নমস্কার সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। আগামী সপ্তাহে ফের আসতে চলেছে গভীর নিম্নচাপ, যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 60 থেকে 70 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়াতে পারে বলে জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এই মুহূর্তে বাংলায় বৃষ্টির থামার কোনো লক্ষণ নেই, বৃষ্টি চলতেই থাকবে এখন। আজ শুক্রবার প্রত্যেকটা জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উপকূলীয় সংলগ্ন জেলাগুলিতে ঝোড়ো বাতাস বয়াতে পারে। রবিবারের পর থেকে বৃষ্টি কিছুটা কমবে বলে জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই রকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে। ভিডিওতে একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। তো দর্শক, আসুন দেখে নেব আগামী দুদিন কেমন থাকবে বাংলার আকাশ, কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। আজ শুক্রবার জুলাই মাসের 4 তারিখ। তো বৈকাল 4টে নাগাদ কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এদিকে খড়গপুর থেকে শুরু করে পাশাপাশি চাকুলিয়া, হলদিয়া থেকে শুরু করে গঙ্গাসাগর, পাশাপাশি কোলাঘাট, এই সমস্ত জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি উপর দেখা যাচ্ছে যে চন্দ্রকোনা, আরামবাগ, এদিকে বর্ধমান, পাশাপাশি শান্তিপুর, বাঁকুড়া, পুরুলিয়া, এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি একটু উপরের দিকে দেখা যায়, এদিকে কাটোয়া থেকে শুরু করে পাশাপাশি কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর, পাশাপাশি বোলপুর, এই সমস্ত জায়গাগুলিতে হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আছে এবং ভারী বৃষ্টি রয়েছে বেলডাঙ্গা, সেখানে কিন্তু ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, এই তিনটে জায়গাতে কিন্তু বৈকাল 4টে নাগাদ ভারী ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি রামপুরহাট, দমকা, এদিকে সিউড়ি থেকে শুরু করে আমারপাড়া, পাশাপাশি জঙ্গিপুর, এদিকে নবাবগঞ্জ এবং পাশাপাশি ধুলিয়ান, এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো দর্শক, যদি একটু উত্তরবঙ্গে দেখা যায়, তো উত্তরবঙ্গে বৈকাল 4টে নাগাদ বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এদিকে কুচবিহার থেকে শুরু করে পাশাপাশি আলিপুরদুয়ার, এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে দার্জিলিং, জলপাইগুড়ি, এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে বৈকাল 4টে নাগাদ। বাদবাকি জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। দর্শক, যদি একটু বাংলাদেশে দেখা যায়, বৈকাল 4টে নাগাদ বাংলাদেশে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে ঢাকা থেকে শুরু করে পাশাপাশি কুমিল্লা, বরিশাল, চট্টগ্রাম, কলাপাড়া, এদিকে খুলনা, পাশাপাশি কলাপাড়া, এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। দর্শক, যদি একটু উপর দিকে দেখা যায়, এদিকে কালাই থেকে শুরু করে রাজশাহী, মেহেরপুর এবং কালাই, এই তিনটি জায়গাতে ভারী ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করছি বৈকাল 4টে নাগাদ। পাশাপাশি ময়মনসিংহ, সিলেট, শিলচর, শিলং, তোরা, রংপুর, এই জায়গাগুলোতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবং যদি দেখা যায় গোপালপাড়া, সেখানে কিন্তু একটু ভারী ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দর্শক, যদি একটু রাতের দিকে দেখা যায়, রাত 8টার দিকে, তো রাত 8টার দিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু কিছু জায়গায় মাঝারি ধরনের বৃষ্টি রয়েছে, ভারী বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা একদমই নেই। এদিকে হলদিয়া থেকে শুরু করে পাশাপাশি খড়গপুর, জামশেদপুর, রাউরকেল্লা, রাঁচি, এই সমস্ত প্লেসগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি একটু উপরের দিকে দেখা যায়, এদিকে দুর্গাপুর থেকে শুরু করে কাটোয়া, বাঁকুড়া, পুরুলিয়া, পাশাপাশি সিউড়ি, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাদবাকি জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের একটু সম্ভাবনা আমরা লক্ষ্য করছি। পাশাপাশি দেখা যাচ্ছে এদিকে রাজশাহী, সরি, এদিকে নলহাটি থেকে শুরু করে পাশাপাশি রামপুরহাট, এদিকে বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, পাশাপাশি ধুলিয়ান, নবাবগঞ্জ, এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে রাত 8টার দিকে। দর্শক, যদি একটু উত্তরবঙ্গে দেখা যায়, তো উত্তরবঙ্গে বেশ কিছু জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এদিকে দেখা যাচ্ছে যে শিলিগুড়ি থেকে শুরু করে পাশাপাশি জলপাইগুড়িতে ভারী বৃষ্টি রয়েছে। রাত 8টার দিকে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই বেড়ে গেছে। দর্শক, এদিকে পাশাপাশি দার্জিলিং, সেখানেও হালকা ধরনের বৃষ্টিপাত রয়েছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। কুচবিহারেও সেখানেও একটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করছি। তো যদি একটু বাংলাদেশে দেখা যায়, রাত 8টার দিকে বাংলাদেশে বেশ কিছু জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করছি। এদিকে ঢাকা থেকে শুরু করে পাশাপাশি বরিশাল, খুলনা, কলাপাড়া, মহেশখালী, মাথুপি, টেকনাফ এবং হাক্কা থেকে শুরু করে কালাই, চিকা, আইজল, কুমিল্লা, এই সমস্ত প্লেসগুলিতে হালকা বৃষ্টিপাত রয়েছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে সিলেট থেকে শুরু করে শিলচর, ময়মনসিংহ, পাশাপাশি কালাই, তোরা, রাজশাহী, মেহেরপুর, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং গুয়াহাটি, সেখানে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বেড়েছে। এদিকে গোপালপাড়া থেকে শুরু করে গোপালপাড়াতে কিন্তু ভারী ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করছি। তো দর্শক, যদি দেখে নেব আগামী শনিবার শনিবার জুলাই মাসে 5 তারিখ সকাল 5টার দিকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো প্রথমে প্রথমে দেখে নেব কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করছি। এদিকে কলকাতা থেকে শুরু করে খড়গপুর, পাশাপাশি জামশেদপুর, রাঁচি এবং ধানবাদ এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি হলদিবাড়ি, সেখানেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে লক্ষ্য করা যাচ্ছে। এদিকে খড়গপুরে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা হলেও বেড়েছে। এদিকে কোলাঘাট থেকে শুরু করে চাকুলিয়া, পাশাপাশি আরামবাগ, চন্দননগর, এদিকে শান্তিপুর থেকে শুরু করে বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, মুরুই, রাঁচি এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শনিবার সকাল 5টার দিকে।